তো বন্ধুরা, বাগাদি চৌরাস্তা থেকে কিছুটা পশ্চিমে গেলে দেখা মিলবে ইচলী ঘাটটি। আট থেকে দশ বছর আগের ব্যস্ততম লঞ্চঘাটটি বর্তমানে শুনশান নীরবতায় ভুগছে। হ্যাঁ, বলছি চাঁদপুর জেলার ইচলী লঞ্চঘাটের কথা। প্রায় দশ বছর আগে লঞ্চ যোগাযোগে ঢাকায় গেছেন, কিন্তু ইচলী ঘাট চিনেন না এ হতে পারে না। সবকিছু রয়ে গেছে আগের মতো, নেই শুধু যাত্রীদের ভিড়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব চাঁদপুরের বহুত পুরনো একটি লঞ্চঘাট, ইচলী লঞ্চঘাট।
এটা হচ্ছে ইচলী লঞ্চঘাট যাওয়ার যে রাস্তাটা।
এটা এন লজঘাট আছিল, ফেরিঘাট আছিল, এবং দেখেছি গাজা ওই গাছতলা ব্রিজ হওয়ার কারণে এটা বন্ধ হয়ে গেছে।
আগে তো এখানে তো মনে হয় অনেক জমজমাট ছিল মানুষ।
বহু, একটু না।
আমরা আগে তো সবসময় ইচলী ঘাট থেকে লঞ্চে উঠতাম। অনেকদিন হয়ে গেছে রোডে আসা হয় না।
কি অবস্থা, ভালো আছেন?
আল্লাহ রাখলে ভালোই আছি।
আচ্ছা, এখানে তো আগে একটা লঞ্চ ঘাট ছিল, ইচলী লঞ্চ ঘাট।
হ্যাঁ, ওই যে ছিল লঞ্চঘাট, ওই যে এরা কালকে কাম করান
তো এখন আর কি লঞ্চ এখান থেকে যাতায়াত করে?
না।
আপনারা কবে থেকে এখানে লঞ্চ ঘাট দেখছেন?
আমরা দেখছি আগে ছোটকালে।
আচ্ছা, এখন এখন এখান থেকে লঞ্চ কেন ছাড়ে না কেন?
লোক কম হয়, ওই মরে জায়গা ব্রিজে দিয়ে।
আপনার এখন এ- এদিকে পারাপারের ব্যবস্থা কি? এটা নৌকায়?
নৌকা।
এখান থেকে পারাপার এটা কত টাকা ভাড়া নেয়?
পাঁচ টাকা করে একজন।
আর এই নদীটার নাম কি?
ডাকাতিয়া নদী।
এটা ডাকাতিয়া নদী, একদম ওই যে চাঁদপুর মোহনাতে যাই মিলছে।
হ্যাঁ।
লঞ্চ মালিকরা যতটুকু তেল ফুরিয়ে এখানে আসতেন ততটুকু পরিমাণে যাত্রী হয় না, কারণ সবাই গাছতলা ব্রিজ দিয়ে দ্রুত চাঁদপুর ঘাটে চলে যান। তো বন্ধুরা, ভিডিও শেষে ইচলী গ্রামবাসীর অনুরোধে চাঁদপুর সদরের সরকারি কর্মকর্তাদের কাছে আকুল আবেদন রইল, ইচলী গ্রামের ভিতর দিয়ে একটি খাল রয়েছে, যার ফলে অনেকগুলো পরিবারের স্বপ্ন বিলীন হয়ে যাচ্ছে। যদি সম্ভব হয় তাদের এই ক্ষয়ক্ষতি থেকে বাঁচানো গেলে বেঁচে যাবে অনেকগুলো পরিবার।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।